GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে এবং দেখুন এই সময়টা অর্থাৎ রাত পোহালেই আমরা জানি যে আগামীকাল রথযাত্রা রয়েছে এবং তার পাশাপাশি আরও বিশেষ বিশেষ তিথি রয়েছে, গোটা শ্রাবণ মাস রয়েছে এবং সমস্ত কিছু নিয়ে পূজার্চনা আধ্যাত্মিকতার মধ্য দিয়ে আমি আপনি কিভাবে ভালো থাকতে পারি তার নানাবিধ উপাচার, নানাবিধ আচার আয়োজন, কি করলে সুখ সমৃদ্ধি আমাদের বৃদ্ধি পেতে পারে, এই সার্বিক বিষয় নিয়ে আলোচনাতেই আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্ব। আর এই মুহূর্তের পর্বে যিনি আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি থাকেন, যার কথা শোনার জন্য, যার মন্ত্র উচ্চারণের জন্য, যার উপাচার শোনবার জন্য আপনারা দৃঢ় অপেক্ষা করে থাকেন, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন, যার 34 বছরের অভিজ্ঞতা পিনপয়েন্ট প্রেডিকশন এবং ক্যারিয়ার কাউন্সেলিং বলুন বা যাবতীয় বিষয়ে সকলের কাছে এক এবং অদ্বিতীয় ভরসার ঠিকানা। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
আগামীকাল রথযাত্রা, তো প্রত্যেকের রথযাত্রার শুভেচ্ছা। কালকে রথের চাকা গড়াবে, আর আমাদের বাঙালিদের অনেক জায়গায় দুর্গাপুজোর খুঁটি পুজো হবে, অর্থাৎ দুর্গাপুজোর কালকে ঢাকে কাঠি পড়বে।
খুঁটি পুজো হয়, হ্যাঁ, রথের দিন।
দুর্গাপুজোর প্রস্তুতি কাল থেকে পুরো কদমে বাঙালি আমরা শুরু করব।
শুরু হয়ে যাবে,
অনেক বাড়িতেও কালকে কাঠামো পুজো হয়। তো কালকে রথের দিনটা খুব একটা মানে আমাদের হিন্দু শাস্ত্রে অত্যন্ত একটা পবিত্রতম দিন, অত্যন্ত একটা পাওয়ারফুল দিন। ছোটবেলায় বাবার হাত ধরে রথের মেলাতে যেতাম, আর বাবা প্রত্যেক বছর দেখতাম একটা করে ছোট ছোট গাছ কিনে আনতো, প্রত্যেক বছর কোনো একটা ফুলের গাছ। এখনো পর্যন্ত আমার রথের এইটা একটা হ্যাবিট রয়েছে বলতে পারো, অভ্যাস হয়ে গেছে।
অভ্যেস হয়ে গেছে।
রথে আমি একটা গাছ লাগাবই, একটা বৃক্ষরোপণ করবই।
আমার বাড়িতে ছাদে গাছের কোনো শেষ নেই, সমস্ত ধরনের গাছ রয়েছে। তার মধ্যে অনেক বড় বড় তন্ত্রের গাছও রয়েছে, রাজমোহিনী জড়ি রয়েছে আমার বাড়িতে। আমি কোনোদিন পারলে একদিন দেখাবো আমার বাড়ির ছাদের গাছগুলোকে। রাজমোহিনী জড়ি, যে জড়ি জলে দিলে সূর্য যেদিকে ঘোরে ঠিক সেই দিকে অটোমেটিকই ঘুরতে থাকে।
আচ্ছা।
এমন একটা মূল তোমাকে একদিন দেখাবো আমি CTVN-এ। মনে করো এই মূলটাকে জলে দেবো, তো জলে দেওয়ার পরে যেই হাতে ধরবো ওই মূলটা ঠিক এইভাবে নিজের থেকেই ঘুরতে থাকবে।
হুম হুম হুম।
এটাকে বলে রাজমোহিনী জড়ি। বশীকরণের ক্ষেত্রে খুব কাজে লাগে এই জড়িটা। সাদা কদ্দ গাছ, সাদা অপরাজিতা গাছ, কুচ ফুলের গাছ, কুচ গাছ, এরকম। এছাড়া তো ফুলের গাছ তো প্রচুর রয়েছে। তো যাই হোক, রথের দিনে এটা আমরা সবাই জানি যে বৃক্ষরোপণ, বাড়িতে গাছ বৃক্ষরোপণ করলে সৌভাগ্য বৃদ্ধি হয়। এটা আমাদের বহুযুগ আগে থেকেই অনেকেই করেন। যারা বাড়িতে বাড়ির বাইরে গাছ পুঁততে পারেন না তারা ইনডোর প্ল্যান্টও পাওয়া যায়। যাদের মনে করো ফ্ল্যাট রয়েছে তারা তো আর কোথায় গাছ ইয়ে করবে, তো যে কোনো একটা গাছ, তুলসী গাছ হোক, ছোটো ইনডোর প্ল্যান্ট অনেক অনেক ধরনের পাতাবাড়ি গাছ যেগুলো বাড়িতে বাস্তুদোষকে নাশ করে, এই রথের দিনে সেটা একটা বাড়িতে কিনে এনে রাখতে হয়।
আচ্ছা।
রথের দিনে যে কোনো গাছের মানে বৃক্ষরোপণ, একটু গাছ, যে কোনো গাছকে পুজো করা, বিশেষ করে বাড়িতে জানেন তো নিম গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে নবদুর্গা বাস করে। নিম গাছ এমন একটা গাছ যে বাড়িতে অবস্থান করে শনির দোষ কাটায়। হ্যাঁ, বিশেষ করে নিম গাছ বাড়ির অনেক ধরনের বাস্তুদোষ কাটিয়ে দেয়। নিম গাছে নবদুর্গা বাস করে। যে বাড়িতে নিম গাছ থাকে মঙ্গলবারে সেই নিম গাছে জল ঢাললে একটা করে ধূপ দিলেই সেই বাড়িতে অনেক বাস্তুদোষ নাশ হয়। তো কালকে রথযাত্রার আমি কিছু উপাচার বলবো, যে একটা বিশেষ উপাচার বলবো যে কালকে কি করা উচিত। আর কালকে কামধেনু অনেকে প্রতিষ্ঠা করবে। কামধেনু প্রতিষ্ঠা তিনটে তিথি আমাদের হিন্দু শাস্ত্রে বলেছে। একটা হচ্ছে রথযাত্রার দিন কামধেনু প্রতিষ্ঠা অত্যন্ত শুভ। কালকে যারা রথযাত্রার দিনে কামধেনু প্রতিষ্ঠা করতে পারবেন না তারা শ্রাবণী পূর্ণিমা, শ্রাবণ মাসের যে পূর্ণিমা, সেটাতেও খুব সুন্দর রথযাত্রা এই কি বলে কামধেনু প্রতিষ্ঠা।
হুম হুম। কামধেনু প্রতিষ্ঠা।
আর একটা প্রতিষ্ঠার দিন হচ্ছে ধনতেরাসের দিন। যেহেতু ধনতেরাসের দিনে লক্ষ্মী কুবেরের পুজো করা হয়, কামধেনুকে বলা হয় যে কামধেনু মানে কি, যিনি আমাদের অর্থ সম্পদ বৈভব বৃদ্ধি করবে, আমাদের মনস্কামনা পূর্ণ করবে, সেই তো কামধেনু।
আচ্ছা। হুম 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 হুম।
তো কামধেনুর গায়ত্রী, আমাকে অনেকে বলেছে স্যার গায়ত্রীটা আমরা বুঝতে পারছি না, আপনি একটু লিখে দেখান TV তে। কামধেনু গায়ত্রী এবং প্রণাম মন্ত্র এবং কালকে প্রতিষ্ঠারও কিছু নিয়ম বলবো, কালকের একটা শক্তিশালী উপাচার বলবো।
হ্যাঁ, তো সেই সব নিয়ে আসবো আলোচনা। মনে হয় ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো স্যারকে আমার প্রণাম জানাবেন, আমি ম্যাডামকেও নমস্কার বলে আমি শুভব্রত ব্যানার্জি বলছি জামশেদপুর থেকে।
নমস্কার,
হ্যাঁ, আমি স্যারের,
কার সম্পর্কে জানবেন?
আচ্ছা, ডেট অফ বার্থ শুনি, ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, date of birth sir 26 January 1992,
26 January 1992, সময়
বিকেলবেলায় স্যার 5:05, জামশেদপুর।
বিকেলবেলা 5টা বেজে 5 মিনিট, জামশেদপুরে জন্মস্থান জামশেদপুর।
হ্যাঁ হ্যাঁ স্যার, জামশেদপুর, জামশেদপুর।
আচ্ছা, মেন ব্যাপার হচ্ছে এটা রবিবার, কর্কট লগ্ন তুলা রাশি তো,
হ্যাঁ হ্যাঁ স্যার, কর্কট লগ্ন তুলা রাশি।
কর্কট লগ্ন তুলা রাশি, সাতী নক্ষত্র দেবগণ। কি বলে, এখন যে দশা চলছে দেখে নি দশাটা কার চলছে।
হ্যাঁ।
দশাটা চলছে তোমার এখন শনির দশা চলছে। শনির দশা একটু ডিস্টার্ব, আচ্ছা তুমি শুনতে থাকো আমি বলছি। শনির দশা ডিস্টার্বিং টাইম 2021 থেকে শুরু হয়েছে, 2025 পর্যন্ত যে টাইমটা আছে এটা শুভ নয়। 2025-এর পর থেকে মোটামুটি ওই ধরো মার্চের 30শে মার্চের পর থেকে শনি যখন ট্রানজিট চেঞ্জ করবে তোমার সব দিক থেকেই উন্নতি হবে। আমি আজকে ছোটো ছোটো করে ফোন নিই, হ্যাঁ, কারণ আমার অনেক কিছু বলার আছে।
একদম একদম।
তো যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম যে কি বলে কামধেনু, এই কি বলে রথের উপাচার, রথের উপাচার কালকে কি করবেন দেখুন। কালকে অনেক জায়গায় কালকে একটা জিনিস করবেন। আমাদের এই যে মনে করুন যারা আপনারা যারা জ্যোতিষের অনুষ্ঠান দেখেন তারা দেখেন কেন যে আপনাদের জীবনে একটা সমস্যা হয়ে রয়েছে, হয় চাকরি হচ্ছে না, নয় বিয়ে হচ্ছে না, নয় সাংসারিক শান্তি নেই, নয় বাচ্চা কাচ্চা হচ্ছে না, নয় ছেলেপুলে ঠিক মতো পড়াশোনা করছে না, নয় শরীর স্বাস্থ্য নিয়ে আপনার বাড়ির কোনো না কোনো মেম্বারের সমস্যা, এই নিয়ে তো আপনারা বা আপনার ছেলে যাতে পড়াশোনায় ভালো করে এই নিয়ে তো করেন, মানে জ্যোতিষের কাছে আসেন বা জ্যোতিষ দেখান। তো কালকে যেটা আপনাদের আমাদের করতে হবে যে একটু নিম পাতা নিতে হবে আর একটু সাদা সর্ষে, দর্শকরবার দোকানে পাওয়া যায় সাদা সর্ষে, বাড়িতেও অনেকে রাখে। যদি সাদা সর্ষে না পান কালো সর্ষে, কালো সর্ষে আর লেবু, পাতি লেবু, পাতি লেবু। যদি নিম পাতা একান্তই না পান শুধু কালো সর্ষে আর লেবু দিয়ে করবেন। কি করবেন, বাড়িতে যদি আপনার রথ টানে, সেই রথের মধ্যে একটা ছোট পাত্রের মধ্যে একটা ছোট ইয়ের রেকাবের মধ্যে ওই একটু সর্ষে আর গোটা লেবুটা রেখে দেবেন। এবার বাড়িতে ছোট ছোট সদস্যরা আছে, তো তারা রথটা টানে, সেই রথটাকে ওই অবস্থাতে সেই রথটা টেনে নিয়ে আসবে। টেনে নিয়ে আসার পরে যখন বাড়িতে আসবে ওই লেবুটা চারটে টুকরো করে, সমান চারটে টুকরো করে বাড়ির চারটে কোণে চারটে দিকে ফেলে দেবেন। আপনার যে বাধা আসছে, যে কাজে বাধা আসছে, সেই কাজটা যাতে সম্পন্ন, মনে করুন আপনার বাড়ি আছে, বাড়ি বিক্রি করতে পারছেন না, জমি আছে, জমি বিক্রি করতে পারছেন না, বিয়ের যোগাযোগের চেষ্টা করছেন, বিয়ে দিতে পারছেন না, যে কোনো বাধা, যে কোনো বাধা যেটা যে সফল হয়, জগন্নাথ দেবকে হোক, অনেকে রাধা কৃষ্ণকে পুজো করে, অনেকে নারায়ণকে পুজো করে, যে যে রূপে পুজো করে, এটা করতে পারেন। এবার অনেকে ধরুন রথ টানতে যায়, কালকে তো অনেক জায়গায় রথ বেরোবে, তো আপনি একটা প্লাস্টিকের পাউচের মধ্যে ওই সর্ষে, একটু নিম পাতা আর একটা লেবু নিয়ে ওই রথকে স্পর্শ করলেও হবে।
আচ্ছা,
রথকে, যে কোনো একটা রথকে স্পর্শ করে বাড়িতে এসে ওই নিম পাতা, সর্ষে আর একটা ওই যে বললাম লেবুটাকে চারটা টুকরোতে কাটতে হবে, একটা করে টুকরো চারদিকে দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে।
এতে বাড়ির নেগেটিভিটি দূর হয়। রথের দিনে যে ওই যে রথের চাকা মানে কি, ভাগ্যের চাকা ঘুরছে না, ভালো চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, এক জায়গায় থেমে আছেন সব কিছু।
হুম,
রথ মানে হচ্ছে অগ্রগতি, এগিয়ে যাওয়া। তো এইটা হচ্ছে একটা শক্তিশালী উপাচার। কালকে রথের জন্য এটা করবেন। যাদের রথ, বাড়িতে রথ নেই, যারা বয়স্ক মহিলারা বেরোতে পারছেন না, বাড়িতে রথও নেই, বেরোতে পারছেন না, কোনো জায়গায় যেতে পারছেন না, তারা শুধু সর্ষে নেবেন, লেবু নেবেন, একটু পুজো করবেন। লেবুর মালা এমনি রথের দিনে জগন্নাথকে দিলে বা রাধাকৃষ্ণকে দিলে সমস্ত নেগেটিভিটি দূর হয়। হ্যাঁ, লেবু এমন একটা জিনিস, কি বলে, অনেক রাজ পরিবারে দেখবেন বড় বড় পুজোতে, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, অনেক বড় বড় পুজোতে, অনেক রাজবাড়িতে দেখবেন লেবুর মালা দেওয়ার প্রচলন রয়েছে। তার লেবুর মালা শত্রুতা নাশ করে, লেবুর মালা নেগেটিভিটিকে দূর করে।
আচ্ছা,
ওই জন্য আমরা লঙ্কা লেবুর যে উপাচার আমরা বলেছিলাম সেটাও নেগেটিভিটিকে দূর করে।
হুম হুম হুম,
তো এই উপাচারটাকে করা যেতে পারে কালকের জন্য, এটা মোক্ষম উপাচার। আর কালকে আমি বলে দিয়েছি, দেখুন কামধেনু আমি দেখিয়ে দিই, অনেকেই কামধেনু পেয়ে গেছেন। হ্যাঁ, এটা আবার কালকে যারা পারবেন না তারা রথজা ইয়ের দিনকে প্রতিষ্ঠা করবেন, কি বলে, শ্রাবণী পূর্ণিমার দিনকে করবেন। হ্যাঁ, এটা কামধেনু, কামধেনুকে সুরভি বলা হয়, গৌ মাতা বলা হয়। হ্যাঁ, তো কামধেনু কালকে অনেকে প্রতিষ্ঠা করবেন। কি করতে হবে, প্রথমে এটাকে ভালো করে দুধ, দই, ঘি, মধু, চিনি, পঞ্চামৃত কাকে বলে? দুধ, দই, ঘি, মধু, চিনি, এই পাঁচটা জিনিসকে বলে পঞ্চামৃত। প্রথমে দুধ দেবেন, তারপর দই দেবেন, তারপর ঘি দেবেন, তারপর মধু দেবেন, তারপর চিনি দেবেন। দেওয়ার পরে কি করবেন, গঙ্গা জল দিয়ে ভালো করে, গঙ্গা জল দিয়ে যদি না পান শুদ্ধ জল, শুদ্ধ জল দিয়ে ভালো করে কালকে ধুয়ে দেবেন। ধুয়ে নিয়ে একটু ভালো করে কাপড় দিয়ে, ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে এই কামধেনুর কপালে একটা লাল চন্দন আর আতপ চালের ফোঁটা দেবেন। এই যে জায়গাটায়, এই যে জায়গাটায় এই আঙুল দিয়ে একটা লাল চন্দন আর একটু আতপ চাল দেবেন, এর মধ্যে লাল চন্দন আতপ চাল দিয়ে ফোঁটা দেবেন।
চারটে পায়ে কামধেনুর চার পায়ে চারটে বেদের অবস্থান, ঋকসাম যজু অথর্ব, মাথায় শিবের অবস্থান, মাথায় একটা বেলপাতা দেবেন। এখানে পৃষ্ঠে নারায়ণের অবস্থান, এখানে একটা তুলসী পাতা দেবেন। কামধেনুর ওপরে সমস্ত দেবদেবীর পুজো করা যায় কালকে। আপনার বাড়িতে কালী থাক, তারা থাক, কৃষ্ণ থাক, রাধা থাক, সবার নামে একটা করে কামধেনু পৃষ্ঠে একটা করে ফুল দেবেন, একটা মালা পরাবেন, আর একটু ছোলা গুড় যদি পারেন, আর দুর্ব। গাভীকে আমরা কি দিই গোষ্ঠমীর দিনে? আমরা কি দিই? যেদিকে গোষ্ঠমী হয় গরু গৌমাতাকে, গাভী মাতাকে ছোলা দিতে হয়, একটু গুড় দিতে হয়, একটু দুর্বা দিতে হয়, ফল মিষ্টি একটু দেবেন। দিয়ে দেখুন কামধেনুর মন্ত্র প্রতিষ্ঠা করার সময় কত? কালকে সকাল দুটো টাইম পাওয়া যাচ্ছে, একটা সকাল 6:48 থেকে 9:28, আর একটা প্রতিষ্ঠার টাইম হচ্ছে 7:48 থেকে রাত্রির 10টা। দুটো টাইম আছে, সকাল 6:48 থেকে রাত্রির 9টা, সকাল 9:28, নতুবা সন্ধে 7:48 থেকে, অর্থাৎ রাত্রি 7টা বেজে 48 মিনিট থেকে রাত্রি 10টা মিনিট, রাত্রি 10টা পর্যন্ত। আমি দেখাতে বলবো, দেখুন কামধেনুকে প্রতিষ্ঠা করতে গেলে 10 বার কামধেনুকে ছুঁয়ে এই কামধেনু গায়ত্রী পাঠ করবেন। এক্ষুনি দেখাবে, এই দেখুন, এইটা হচ্ছে মন্ত্র। অনেকে বলছে স্যার আপনি একটু লিখে দেখান মন্ত্রটা কি। মন্ত্রটা হচ্ছে ওং শুভ কামা, কামধেনুর গায়ত্রী মন্ত্র কি? কামধেনু গায়ত্রী মন্ত্র হচ্ছে ওং শুভ কামাই বিদ্মহে কামদাত্রেই চ ধীমহি তন্ন ধেনু প্রচোদয়াৎ। শুভ কামায় তালব শয় শুভ কয়ে আকার ময়ে আকার উন্তেস্ত ঐকার, শুভ কামাই বিদ্মহে বয়সী দয়ময় হয় একার, শুভ কামাই বিদ্মহে কামদাত্রেই কয়াকার ম দয়াকার তৈরফলা ঐকার, কামদাত্রেই চ ধীমহি তন্ন ত দন্তের নয় নয় ওকার, ত দন্তের নয় নয় ওকার, তন্ন ধেনু ধয় একার দন্তের নয় সু, তন্ন ধেনু প্রচোদয়াৎ, পয়রফলা চয়কার দ অন্ত্যস্ত অয়াকার খণ্ডত্ব। তাহলে ওং শুভ কামাবৈ বিদ্মহে কামদাত্রেই চ ধীমহি তন্ন ধেনু প্রচোদয়াৎ। এটা হচ্ছে কামধেনুর গায়ত্রী মন্ত্র, 10 বার পাঠ করতে হয়। আর কামধেনুর প্রণাম মন্ত্র কি? ওং সর্বকাম দুধে দেবী দন্তে স বয় রেফ সর্ব কয়াকার ম কাম দুধে দয়ে হস্যু ধয়ে একার, সর্বকাম দুধে দেবী সর্বতীর্থী সর্বতীর্থী ভিষেচিনি পাবনে সুরভি শ্রেষ্ঠ দেবী তুভ্যং নমস্তুতে। আবার বলছি মন্ত্রটা, ওং সর্বকাম দুধে দেবী সর্বতীর্থী তয় হস্যি থয়রেব দীর্ঘি, থয়রেব দীর্ঘি লেখা না বোঝা গেলে আমি বানান বলে দিচ্ছি, দন্তের স বয়রেব তয়ে হস্যি থয়রেব দীর্ঘি সর্বতীর্থী ওং সর্বকাম দুধে দেবী সর্বতীর্থী, তীর্থ থেকে তীর্থী কথাটা এসছে, সর্বতীর্থী ভিষেচিনি পাবনে সুরভি শ্রেষ্ঠ দেবী তুভ্যং নমস্তুতে। এটাই হচ্ছে কামধেনুর প্রণাম মন্ত্র। কামধেনু কালকে প্রতিষ্ঠা করবেন, একটা রেকাবের উপরে রাখবেন, একটা হলুদ কাপড় রাখবেন, তারপরে চাল দেবেন, কামধেনুটা পূর্ব দিকে বা উত্তর দিকে যেন মুখ থাকে, একটা হরিতকি দেবেন, বা হরিতকি যদি না পান সুপারি দেবেন, একটা 5 টাকা বা 10 টাকার কয়েন দেবেন। হ্যাঁ, যদি পারেন একটা ধূপ ধুনো মালা ফুলমালা দেবেন, যেগুলো বললাম, যতটুকু পারবেন আপনার যা সামর্থ্য সেইভাবেই পুজো করবেন।
হুম।
10 বার গায়ত্রী, ফোন আছে, ফোনে নিয়ে ফোন
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ ম্যাডাম নমস্কার, আপনাদের দুজনকেই নমস্কার। হ্যাঁ, আর আমি রায়পুর থেকে বলছি।
বলুন, কোথা থেকে বলছেন, কার সম্পর্কে জানবেন?
বলুন, চটচট বলুন।
কার সম্পর্কে জানবেন, তার নাম বলুন,
হ্যাঁ, রায়পুর থেকে বলছি। আমার মেয়ের ব্যাপারে একটু জানবো।
মেয়ের নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
মেয়ের হচ্ছে 9 জানুয়ারি 1998-এ শুক্রবার বেলা 1টা 54 মিনিট জন্ম।
9 জানুয়ারি 1998 বেলা 1টা 54।
হ্যাঁ,
কোথায় জন্মস্থান?
আর এই যে মানে কলকাতায় শিয়ালদা নীলরতনেও হয়েছে।
কলকাতা।
আচ্ছা, মেয়ের জন্মবার শুক্রবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষলগ্ন, বৃষরাশি, রোহিণী নক্ষত্র, শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে জন্ম। জন্মছক হচ্ছে এইটা। এখন মেন ব্যাপার হচ্ছে বৃষ লগনচাঁদা মেয়ে, জীবনে অনেক ঝড়ঝাপটা ঝামেলা ভোগ করতে হবে। বৃষলগ্নের লগনচাঁদা জীবনে প্রচুর মানে ঝড়ঝাপটা দেয়।
হুম।
হ্যাঁ, আর্থিক উন্নতি হতে চাইছে না, কেরিয়ারের গ্রোথ নেই, গুরুচণ্ডালী দোষ রয়েছে, আবার ওইদিকে ভাগ্যস্থানে শুক্র মঙ্গলও বসে রয়েছে। চাকরি বাকরি পাচ্ছে না তো?
কিন্তু একটা বিষয় জানতে, হ্যাঁ,
চাকরি বাকরি পাচ্ছে না তো?
না না, ওর জন্য ও তো গভর্নমেন্ট সার্ভিস ওর কিছু আছে, ও মাস্টার্স করে বসে আছে এখন, বিএড করবে।
হ্যাঁ হ্যাঁ, তো
আর একটা এমনি করছে ও প্রাইভেট স্কুলে, কিন্তু ওটা তো সাকসেস না তো।
হ্যাঁ বুঝতে পেরেছি। কর্মক্ষেত্রে উন্নত পড়াশোনা আছে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না। আপনার মেয়ের গুরুচণ্ডালী দোষ আছে, কেমদ্রুম দোষ আছে, লগন চাঁদা, এগুলোকে ঠিক করান কেমন, না হলে ভালো চাকরি বাকরি হতে চাইবে না। এগুলো মেনলি কেরিয়ারে অনেক দেখেছি, MA, BEd, PhD করে সব বসে রয়েছে। উপাচারে হয়তো 10% 15% কিছু ভালো ফল হতে পারে, কিন্তু একটা চার্টে যদি প্রবল দোষ থাকে, আপনি যতক্ষণ না সেটাকে ঠিক করবে, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে বসে রয়েছে MA পাস করে, বিএড পাস করে, সরকারি চাকরি কই? সরকারি চাকরি ডুমুরের ফুল হয়ে গেছে, সরকারি চাকরি তো নেই। সেন্ট্রাল গভর্নমেন্টেও সেই একই অবস্থা, স্টেট গভর্নমেন্টেরও একই অবস্থা।
হুম।
তার মধ্যে একজন দুজনের যাদের ভাগ্যে ভালো ছক ভালো রয়েছে, বা যারা মনে করো চার্টে যা দোষগুলোকে রেকটিফাই করাচ্ছে, দেখাচ্ছে তারা পাচ্ছে।
এবং সেক্ষেত্রে বলি, 2 সেপ্টেম্বর তো কৌশিকী অমাবস্যা রয়েছে, তার আগে যদি আপনারা এই সমস্যাগুলো নিয়ে যোগাযোগ করেন, গড়িয়াহাটে দাদা চেম্বার থাকছে, 9007935831 ফোন নাম্বার যাচ্ছে, বারাসাতে চেম্বার রয়েছে ডাকবাংলো মোড়ের কাছে, বারাসাত বর্ধমানের ফোন নাম্বার যাচ্ছে 8584038640।
দুর্গাপুর দাদা চেম্বার করেন 8584038636। যারা চেম্বারে আসতে পারছেন না, অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638 এই ফোন নাম্বারগুলো যোগাযোগ করুন। কৌশিকী অমাবস্যার আগে একবার দেখিয়ে নিন, তাতে সমস্যাগুলো কৌশিকী অমাবস্যার সমাধানের পথ বেরিয়ে যাবে।
আর একটা কথা, কামধেনুটা সবাই অনেকে রিকোয়েস্ট করেছে যে স্যার আমরা আপনি আষাঢ় মাসে রথের আগেও আমি দেখুন আমার তো প্রায় 21টা 22টা চেম্বার রয়েছে, দিল্লি, ব্যাঙ্গালোর, আন্দামান ফান্দামান সব মিলিয়ে, শিলিগুড়ি ফিলিগুড়ি চেম্বার মিলিয়ে।
আচ্ছা, হুম হুম হুম,
তো সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত যারা আমাকে দেখাবে এই কামধেনুটা যেটা এইমাত্র দেখালাম, ওই প্রত্যেকে উপহার হিসাবে পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, মানে যেহেতু শ্রাবণী পূর্ণিমাও একটা ভালো তিথি, এটা প্রতিষ্ঠা করবার জন্য, হ্যাঁ,
হ্যাঁ, ওই তিনটে তিথি, মানে আমাদের হিন্দু শাস্ত্রে তিনটে তিথিকে লেখা আছে, বইয়েতে লেখা আছে, আমি ইয়ে বই দেখিয়ে দিতে পারি। কামধেনু বলছে রথযাত্রার দিন, নাহলে শ্রাবণী পূর্ণিমা, আর না হলে ধনতেরাস, ধনত্রয়োদশীর দিন, এই তিনটে তিথিতেই মেনলি প্রতিষ্ঠা করতে হয়।
না হলে ধনতেরাস। আচ্ছা,
তো সেই জন্য কামধেনুটা শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত প্রত্যেকে এই কামধেনুটা যারা দেখাবেন এই সময়, আবার দেখিয়ে দিই, এটা সম্পূর্ণ মেটালের তৈরি, দেখুন কত সুন্দর দেখতে। শুধু সুন্দর দেখতে না, নিত্য নিয়মিত বাড়িতে পুজো করলে আর্থিক সম্পত্তি সব কিছু বৃদ্ধি হয়। কামধেনুর এতই গুণাবলী। হ্যাঁ, এটাও উপহার হিসাবে পাবেন আপনারা। আর সামনে শ্রাবণ মাস আসছে, এবারে কিন্তু 4টে শ্রাবণ মাস।
হুম,
প্রথম শ্রাবণ মাসটা সম্ভবত পড়েছে 5ই জুলাই, হ্যাঁ আমি যেটা মানে লিখে আনলাম ভুলে যাব বলে, প্রথম 22শে জুলাই। এবার কিন্তু 5টা সোমবার নয়, 4টে সোমবার শ্রাবণ মাসে।
চারটে সোমবার থাকছে,
22শে জুলাই একটা প্রথম সোমবার, 29শে জুলাই হচ্ছে দ্বিতীয় সোমবার, 5ই জুলাই হচ্ছে তৃতীয় সোমবার, আর 12ই জুলাই হচ্ছে চতুর্থ সোমবার। 5, 4, 4টে সোমবার, 4টে সোমবার পড়েছে। এই 4টে সোমবারের মধ্যে প্রথম সোমবার এবং শেষ সোমবারটা এই বানেশ্বর নর্মদেশ্বর বানলিঙ্গ প্রতিষ্ঠার কিন্তু অত্যন্ত ভালো তিথি বা যোগ রয়েছে। বাড়িতে 11টা শিবলিঙ্গ রাখা যায়, যেমন 11টা রুদ্র। আমাকে অনেকে প্রশ্ন করেছে বাড়িতে কটা শিবলিঙ্গ রাখতে পারি টোটাল? বাড়িতে 11টা শিবলিঙ্গ ম্যাক্সিমাম রাখা যায়, তার থেকে বেশি শিবলিঙ্গ রাখা যায় না। এবং শিবলিঙ্গের নিয়ম হচ্ছে যে এই যে আমাদের যে বুড়ো আঙুল, তার থেকে বাড়ির যেন শিবলিঙ্গ ছোট না হয়, আর এই যে এক হাত, এই এক হাতের থেকে যেন বেশি বড় না হয়।
বড় না।
তাহলে মানে শিব তো জ্যোতিস্বরূপ, সেই জ্যোতিকে কেউ যদি বাড়িতে এরকম এত বড় একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে, আমি দেখেছি সেই বাড়িতে প্রভূত অশান্তি, প্রভূত সমস্যা, প্রভূত ডিপ্রেশন সেই বাড়িতে থাকবে।
হুম
কারণ হচ্ছে শিবের যে জ্যোতি, সেই জ্যোতি সামলানো এত সহজ নয়। এটাকে বলে কি বলে জ্যোতির্লিঙ্গ।
হুম
তো সুতরাং শিবের যে এটা এক হাতে ইয়ে হয় না, আর এক আঙুলের যেন ছোট না হয়, আর তাহলে কোনো লাভ হবে না, তাহলে সেই বাড়িতে ক্ষতি হবে ছোট হলে।
আর এক হাত এটা যেন বড় তাহলেও হুম হুম হুম
আর এর থেকে বেশি বড় হয়ে গেলে একটু আধটু এতে করতে পারে, কিন্তু বেশি বড় নয়, তাহলে সেই বাড়িতে সমস্যা হবে শিবলিঙ্গ।
তাতেও ক্ষতি।
আর 11টা শিবলিঙ্গ রাখা যেতে পারে, আলাদা আলাদা সিংহাসনে রাখতে পারলেই ভালো হয়। ম্যাক্সিমাম 11টা শিবলিঙ্গের বেশি বাড়িতে রাখতে নেই, এটাই আমাদের শাস্ত্র বলছে। আর নর্মদেশ্বর শিবলিঙ্গ, দুটো শিবলিঙ্গ আমাদের এখানে, আমি দেখুন এটা বাড়িতে আমি যেগুলো দেখাই এগুলো আমার কোনো ইয়ে নেই, আমি যাতে আপনারা যাতে ভালো থাকেন, আপনাদের বাড়িতে যাতে বাস্তু ঠিক থাকে, ভালো থাকেন, উন্নতি করতে পারেন, সেই জন্যই বলা। আমরা তো দেখুন বেনারসের পণ্ডিত, তো আমি মনে করি এগুলো এই যে কি বলে দুটো সাইজ, একটা মিডিয়াম সাইজ একটা বিগ সাইজ, দুটো সাইজের শিবলিঙ্গ আপনারা চাইলে অরিজিনাল নর্মদেশ্বর শিবলিঙ্গ, এ পাথর কোনোদিন আপনার সব নর্মাল পাথর বালি কাদা দিয়ে বানানো থাকে, বালি ইয়ে দিয়ে সিমেন্ট দিয়ে তার উপরে রং করে দেয়, দুদিন জল ঢালতে ঢালতে সাদা ফ্যাকাশে হয়ে বালি টালি বেরিয়ে গেল। এই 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 এগুলো অরিজিনাল নর্মদা নদী থেকে আসে, এগুলো কোনোদিন ফ্যাকাশে হয় না, যত জল ঢালবে তত ইয়ে হয়। এবং এই বাড়িতে রাখা নর্মদেশ্বর বানলিঙ্গ অত্যন্ত শুভ, সেই বাড়িতে কখনো দরিদ্রতা থাকতে পারে না, সেই বাড়িতে অপমৃত্যু আসে না। তো যারা অনলাইনে নিতে চাইছেন বা এসে নিতে চাইলে আমাদের বাগবাজারে যান অফিসে, বা গড়িয়াহাটের অফিসে যান, বারাসাতের অফিসে যান, সেখানে দেখে নিতে পারবেন। আর যারা দূর থেকে চাইছেন যে অরিজিনাল নর্মদেশ্বর বানলিঙ্গ পেতে, তারা 9007024095 এই নম্বরে যোগাযোগ করুন। এর সঙ্গে একটা শিরাঙ্গি থাকবে, এই অভিষেক করার একটা পাত্র, এই শিরাঙ্গিটা দেওয়া হবে। আমার মনে হয় হ্যাঁ, জলাভিষেক করার জন্য।
জলাভিষেক করার জন্য একজন রয়েছেন।
ফোনে কেউ আছে?
হ্যালো, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আগরতলা থেকে বলছি, আমার মেয়ের জন্য ম্যাম।
আচ্ছা, মেয়ের নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
পাপড়ি মালাকার,
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
29 জানুয়ারি 2004।
29 জানুয়ারি 2004।
29শে জানুয়ারি 2004।
কোথায়, কটায়
সময়,
হ্যাঁ হ্যাঁ
টাইম বলুন।
জন্ম সময়?
হ্যাঁ, 2004।
হ্যালো,
হ্যাঁ, 7টা 15 মিনিট, সকাল 7টা 15 মিনিট।
জন্ম সময় কত?
সকাল 7টা 15 মিনিট।
7:15,
জন্মস্থান
জন্মস্থান আগরতলা IGM hospital,
Agartala.
আগরতলাতে জন্ম। হ্যাঁ, তো রাশি লগ্ন জানেন?
শুনুন,
আগরতলা।
আপনার মেয়ের রাশি লগ্ন জানেন? হ্যালো,
হ্যাঁ স্যার, জানি না স্যার,
জানেন
বৃহস্পতিবার জন্মবার, কুম্ভলগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণে জন্ম।
জানি না।
কেমন?
হ্যালো, আরে ইনি কথাই বলতে পারছেন না, television এ শুনছে।
আপনি television সেটের ভলিউমটা মিউট করে দিন, কানে শুনুন দাদা কথা বলছেন, নইলে তো হ্যাঁ ডিসকানেক্ট হয়ে গিয়েছে লাইন এমনিতেও।
এই ফোনটা কেটে দাও।
আপনারা যারা ফোন করবেন, নতুন যারা কলার, তারা television সেটের ভলিউমটা মিউট করে ফোনে কথা বলবেন, তাহলে কথা বুঝতে শুনতেও সুবিধে হবে। আর অনলাইন প্রেডিকশনের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন 8584038638 এই ফোন নাম্বারে যোগাযোগ করুন।
অনলাইন প্রেডিকশন 8017, যারা বাড়িতে বসে ভিডিও কলিংয়ের মারফত আমার পরামর্শ চাইছেন যে জীবনে কি করবেন, চাকরি হবে না ব্যবসা হবে না কি হবে, কি নিয়ে পড়াশোনা করা উচিত, বিয়ে কবে হবে, অনলাইনে ভিডিও কলিংয়ে জানতে চাইছেন, হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং আমি কথা বলি, হরস্কোপ এবং প্রতিকার বাড়িতেই পৌঁছে যাবে।
আচ্ছা, হুম হুম,
তার নাম্বার হচ্ছে 8017301562।
বেশ, আজকের পর্বের সময় যেহেতু একদম শেষ আমাদেরকে, হ্যাঁ হুম হুম হুম,
আর কৌশিকী অমাবস্যা 2 সেপ্টেম্বর, কৌশিকী অমাবস্যার বুকিং কিন্তু মনে রাখবেন জুলাইয়ের এন্ড পর্যন্তই দেয়া হবে।
তাই এখনো যারা বুকিংটা সারেননি, সময় আছে বেশ কয়েকটা দিন, বুকিংটা সেরে ফেলুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনাও ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।